তুমি আমার কষ্ট বোঝো না, আমার দুঃখ জানো না, আমার অভিমানের গুরুত্ব দাও না। কষ্ট পাই, অভিমান করি, আবার নিজেই নিজের অভিমান ভেঙে তোমার কাছেই ফিরে আসি। কত কষ্ট, কত অভিমান জমা করি মনে মনে। কতবার ভাবি বদলে যাব যেমনটা তুমিও চাও। প্রয়োজন ছাড়া বলবো না কথা, প্রশ্নবিদ্ধ করব না। প্রয়োজন ছাড়া বলবো না কথা, প্রশ্নবিদ্ধ করব না তোমায় অকারণে। এই সারাটা দিন তোমার ভাবনায় ডুবে থাকি, হৃদয়ের মাঝে শুধু তোমাকেই রাখি। ছেড়ে দেব এসব, পারি আর কই। দিন শেষে আমি আগের মতোই রই। যদি এমন হতো হারিয়ে যেতাম, পালিয়ে যেতাম বহুদূর। তুমিও আমার মতো ব্যাকুল হতে আমার প্রতীক্ষায়। এমনটা হোক কোনো একটা সময়, ভীষণ ইচ্ছা হয় কেউ কাউকে এমন করেও ভালোবাসতে পারে। ভালোবাসা এতটাও গভীর হয়, তোমাকে ভালো না বাসলে জানা হতো না আমার। তোমাকে ভালোবাসার অপরাধে সারাক্ষণই অপরাধীর কাঠ গড়ায় দাঁড়ায় আমি। তোমার বিচারে রক্তাক্ত হই প্রতিবারই, আমার ভালোবাসা শেষ হয় না তবু। তোমার বিচারে রক্তাক্ত হই প্রতিবারই, আমার ভালোবাসা শেষ হয় না তবুও।